শিরোনাম: হাবলুর হেঁচকি। হাবলুর হঠাৎ বিকেলে হেঁচকি উঠল। একটানা চলতেই থাকল, হ্যাক হ্যাক হ্যাক। মা বলল, কারো মনে হয়েছে তোর কথা? পানি খা, চলে যাবে। হাবলু এক গ্লাস পানি গিলে ফেলল, হেঁচকি যায় না। দাদি বলল, আচান দিয়ে ভয় দেখাও, তখন ঠিক হয়ে যাবে। ভাই এসে হাবলুর সামনে ভূত বলে লাফ দিল। হাবলু ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু হেঁচকি এখনও হ্যাক হ্যাক করে চলছে। শেষমেশ হাবলু নিজেই বিরক্ত হয়ে আয়নার সামনে গিয়ে বলল, হেঁচকি ভাই, তুমি জিতেছ, আমি হেরে গেছি, এখন শান্তিতে থাকো। আর অদ্ভুতভাবে সঙ্গে সঙ্গে হেঁচকি বন্ধ হয়ে গেল। হাবলু আয়নার দিকে তাকিয়ে বলল, বুঝলে, আমার সঙ্গে হেঁচকি ভাইয়ের গোপন চুক্তি আছে।